তো ফ্রেন্ডস দেখো আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি দমদম ক্যান্টনমেন্টের সেন্ট প্যাট্রিক্স চার্চে। দেখো খুব সুন্দর সাজিয়েছে, তোমার সব দেখাচ্ছি, চলো। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা জানাও। দেখো কি সুন্দর সাজিয়েছে। দেখো বাইরেটাও খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে বাইরেটা। বাইরের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। প্রত্যেক বছরই আমরা এখানে আসি। এবছর তো মিতার শরীর খারাপ হয়ে গেছে। ঢুকছি দেখো। এই চার্চটাতে আসলে আমার এত ভালো লাগে না, প্রত্যেক বছর এখানে আসি, মনটা একদম শান্ত হয়ে যায়। তোমরাও আসবে প্রত্যেক বছর, তোমাদেরও মনটা শান্ত হয়ে যাবে।
তোর তো কিছুটা মাথায়।
দেখো বাইরেটা কি সুন্দর লাগছে।
চার্চের ভেতরে ফল কালার। ওনারা যে দেশের বাসিন্দা সে দেশে শাড়ি পাওয়া যেত না, কিন্তু ভারতবর্ষতে পাওয়া যায়।
এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরটা কেমন সাজিয়েছে সেটা তোমাদের দেখাবো। দেখো ভিতরটাও হেভি সাজিয়েছে, দারুণ। তোমরা যদি আসো তোমাদেরও ভালো লাগবে, তোমরা আসবে অবশ্যই, তোমাদেরও ভালো লাগবে। প্রত্যেক বছর আসবে, প্রত্যেক বছরই খুব সুন্দর সাজায়। দেখো কি সুন্দর সাজিয়েছে। আমার তো খুব ভালো লাগছে। তো ফ্রেন্ডস দেখো পিছনটাও কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে না? আমার তো দারুণ লাগছে। দমদম ক্যান্টনমেন্টের এটাই সবথেকে মেন চার্চ। এছাড়াও দমদম ক্যান্টনমেন্টের আরও চার্চ আছে, কিন্তু এটাই মেন চার্চ। প্রত্যেক বছরই আমি এখানে আসি 25শে ডিসেম্বর উপলক্ষে, খুব ভালো লাগে। তোমরাও প্রত্যেক বছর আসবে, তোমাদেরও ভালো লাগবে।
চার্চের বাইরেও খুব সুন্দর লাইটিং করেছে, দেখো তোমরা। এটা আমি প্রথম দেখছি, প্রত্যেক বছর আমি আসি কিন্তু এইটা আমি প্রথম দেখছি, খুব সুন্দর। সেন্ট প্যাট্রিক্স চার্চে এটা দারুণ আকর্ষণ। এটা এই বছরই করেছে, কোনো বছর এটা আমি দেখিনি, এটা প্রথম করেছে। খুব সুন্দর লাগছে, দারুণ, এত সুন্দর যে বোঝাতে পারবো না, কি সুন্দর সাজিয়েছে। তোমরা একবার নিজের চোখেই দেখে নাও, দারুণ লাগছে। দেখো কত সুন্দর সাজিয়েছে বাইরেটা, খুব সুন্দর। আজকের দিনে না আসলে ভালোই লাগে না, আজকের দিনে আসতেই হবে, প্রত্যেক বছর আসি।